হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম, তো তার জন্য ভিডিওটাকে মিস করবেন না। আজকের ভিডিওর মধ্যে আমি দেখাতে চলেছি আইএমওতে দু হাজার পঁচিশে সঠিকভাবে আপনারা কীভাবে রিপোর্ট করবেন, রিপোর্ট করে কী করতে পারবেন, আপনাদের যে গালিগালাজ দেয় বা খারাপ ব্যবহার করে সেই আইডিগুলোকে BAN করবেন। তো আজকে ভিডিওর মধ্যে দুটি রিপোর্টের প্রসেস আমি দেখাতে চলেছি। ভিডিওটা যদি স্টেপ বাই স্টেপ দেখেন আপনারা বন্ধু, দু হাজার পঁচিশে আপনারা এ টু জেড আজকের imo রিপোর্টে কাজ শিখতে চলেছেন। আজকের ভিডিওটা যদি দেখে নেন বন্ধুরা, আপনাদের ইউটিউবে আর imo রিপোর্টে কোনো ভিডিও দেখা দরকার হবে না। আমার পুরো জ্ঞান আমি আজ শেয়ার করতে চলেছি এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। বন্ধুরা, আপনারা কী করবেন, ভিডিওটি লাইক করবেন আর সুন্দর কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দেবেন। বেশি করে শেয়ার করলে কী হবে, আপনারা যেরকম জানতে পারছেন কীভাবে রিপোর্ট করে imo আইডিগুলি BAN করবেন, imo গ্রুপগুলি BAN করবেন। যারা খারাপ কাজ করে, ভালো লোকের বন্ধু না, ভালো লোকের অবশ্যই আপনারা খারাপ করার চেষ্টা করবেন না এইসব ভিডিও থেকে। তো অবশ্যই বন্ধুরা, যারা খারাপ করে তাদের বোর্ডে আইডি কীভাবে রিপোর্ট করে BAN করবেন, এ টু জেড ভিডিও আর টিউটোরিয়াল আমি নিয়ে নিয়ে আসছি। তো আপনারা বন্ধুরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ করবেন, একটা লাইক করবেন আর বন্ধুদের মাঝে বেশি ভিডিওটি অবশ্যই বেশি করে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই কী করবেন, RJ surjo tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং চলুন ভিডিওটি স্টার্ট করবো। আপনারা প্লে স্টোরে যে যে আইএমওটি ইউজ করছেন, আইএমওটা আমরা আমি রিপোর্টের জন্য সাজেস্ট করবো যে IMO বেটা বলে যে ফিচারটি পাবেন, IMO বেটা যে প্লে স্টোরে অ্যাপ্লিকেশন পাবেন, এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন এবং যদি আমার ডাউনলোড থাকে প্লে স্টোরে যে আপডেট করে নেবেন। আমি বন্ধুরা আমরা দেখানো প্লে স্টোরে আপডেট করে গেছি আমাদের টাইম বাঁচানোর সূত্রে। তো বন্ধুরা আমি প্লে স্টোর থেকে আপডেট করে গেছি এবং আমি ভয়েস ক্লাবে ক্লিক করবো এবং ডাইরেক্টলি আপনাদেরকে দুটি রিপোর্টে ফিউচার দেখাবো। তো ভিডিওটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না, কাজ করবে না, খারাপ কমেন্ট করলে কোনো কাজ হবে না, ঠিক আছে। আমরা সরাসরি এখানে ভয়েস ক্লাবে ক্লিক করেন, ভয়েস ক্লাবে ক্লিক করে দেখতে পারেন আপনাদের কিন্তু অনেক গ্রুপ এখানে শো করে। তো বন্ধুরা আমি চলে যাবো ভয়েস ক্লাবে সরাসরি, এই সামনে যে গ্রুপটি এসছে এই গ্রুপটিতে, এই গ্রুপটিতে সরাসরি যেয়ে কিন্তু আমাদেরকে লাইভ আমি ব্যান্ডের কাজ দেখাবো আজকে। আমরা অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো বন্ধুরা সাউন্ডটা আমি কমিয়ে নিয়েছি, না সাউন্ডটা কমালে আমি কিন্তু ভিডিওটি করতে আমাদের অসুবিধা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি যে এই যে আইডিগুলি, এ আইডিটি বা এ আইডিটি বা এ আইডিটি, আপনাদেরকে একটি ফলো করতে হবে যে এই গ্রুপে ওনার বাজে কথা বলছে না অ্যাডমিনটা বাজে কথা বলছে না মেম্বার বাজে কথা বলছে। তো আমি দেখছি এই গ্রুপে মেম্বার বাজে কথা বলছে, তার জন্য মেম্বার এই যে আইডিটি, এই আইডিটিকে আমি টাচ করবো। তো বন্ধুরা আমি দেখা আপনাদের দেখানোর সূত্রে আমি কারো ক্ষতি করার চেষ্টা করবো না, জাস্ট আপনাদেরকে দেখানোর সূত্রে এই গ্রুপটিতে এসেছি অনলাইন থেকে এবং আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাবো যে কীভাবে আপনারা অনলাইনে থেকে এসে বা আপনাদের যে কোনো বাজে আপনাদের গ্রুপে হোক অনলাইনে দেখেন গ্রুপে বাজে কাজ করে তাদেরকে কীভাবে BAN করবেন। সেই আইডিতে ক্লিক করে দেবেন। এই আইডি ক্লিক করে বন্ধুরা আমরা কী করবেন, সরাসরি দেখতে পাবেন এখানে তিনটে ডট ডট, এই তিনটে ডট ডট টাচ করে দেবেন। তিনটে ডট ডট টাচ করে দেওয়ার পর বন্ধুরা আমার কাছে এরকম একটা ফিচার আসবে, দেখতে পাবেন উপরে আইডি বলে একটা ফিচার পেয়ে যাবেন, জাস্ট এখানে ট্যাপ করে দেবেন। এখানে ট্যাচ করে দিলে বন্ধু এই আইডিটি কপি হয়ে যাবে। এই কপিটি নাম্বার নেবেন, আবার কী করবেন তিনটে ডট ডট টাচ করবেন। তিনটে ডট টাচ করে দেখতে পাবেন এখানে রিপোর্ট বলে একটা ফিচার পেয়ে যাবেন, জাস্ট রিপোর্টে ক্লিক করে দেবেন। রিপোর্টে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু আপনাদের দুটি ফিচার চলে আসবে। তো IMO দু হাজার পঁচিশে নিউ আপডেট দিয়েছে প্রোফাইল কার্ড এবং সাউন্ড। তো বন্ধুরা আপনাদের গ্রুপের সাউন্ডে মানে কথা বলে বাজে কথা বলে, তাই জন্য আমাদের সাউন্ডে ক্লিক করতে হবে। সাউন্ডে ক্লিক করার পর বন্ধুরা আমাদের কাছে এরকম পাঁচটি ফিচার শো করবে। তো আমাদের কী করতে হবে, মেন গাইডলাইনে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের কোন গাইডলাইন সম্বন্ধে কথা বলছে। আমরা যদি মানে মেয়েদের নিয়ে সেক্সুয়াল কথা বলে তাহলে এক নম্বরে রিপোর্ট করা লাগবে, আর যদি গালিগালাজ করে তাহলে দুই নম্বরে, এবং র্যাগিং করলে দেশ নিয়ে ধর্ম নিয়ে কথা বলে তিন নম্বরে। তো আমাদের কী করতে হবে, আমাদের যদি গালিগালাজ করে মেন আমরা কীভাবে BAN করবেন, এই দেখতে পাচ্ছেন এই যে দুই নম্বরের রিপোর্টটি আর আদার্সে আপনাদেরকে এটাতে পাঁচবার রিপোর্ট করতে হবে।
আর এটাতে পাঁচবার করতে হবে, ঠিক আছে? এইটা দুইটাতে পাঁচবার করে রিপোর্ট করবেন, তার আইডিটি অবশ্যই ব্যান্ড হয়ে যাবে। তো বন্ধুরা আরও কিছু হয়, আমাদের গ্রুপে অনেক অনেক হার্ড আইডি আছে, তাদের আইডিগুলি আমাদের ব্যান করতে পারেন না, বা এই গ্রুপে বাজে কথা বলে এই গ্রুপটিকে আমাদের ব্যান করতে চান, ব্যান করতে পারেন না। তা গ্রুপটাকে ব্যান করতে হলে আমাদের কী করতে হবে, সরাসরি দেখতে পাবেন এখানে তার গ্রুপের আইডিটি এবং তার নামটি শো করবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে অবশ্যই কী করবেন, ফার্স্টে আপনি গ্রুপটাতে জয়েন করে নেবেন। গ্রুপটাতে জয়েন না করলে আপনি বুঝতে পারবেন না রিপোর্টটা কাজ করেছে কিনা। গ্রুপটা জয়েন করার পর দেখতে পাবেন এখানে গ্রুপের তিনটে ডট ডট অপশন পেয়ে যাবেন, এই তিনটে ডট ডটে টাচ করে দেবেন। তিনটে ডট টাচ করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাবেন এখানে জয়েন্ট রিপোর্ট আর জয়েন্ট নাম্বার। তো আপনারা কী করবেন, রিপোর্টে সরাসরি টাচ করে দেবেন। রিপোর্টে টাচ করে দিলে আমরা বন্ধু এরকম করে আপনাদের কাছে ফিউচার খুলে যাবে সাতটা। তো আপনাদেরকে এইখানে মেন কাজ এখানে স্টার্ট হবে। তো আপনারা কী করবেন, অটো রিপোর্ট করবেন। এটাতে কী করবেন, যদি সেক্সুয়াল কথা বলে তাহলে এক নম্বরে, যদি গালিগালাজ করে তাহলে দুই নম্বরে, র্যাকিং ক্রাইম করলে তিন নম্বরে। আর আপনাদের আদার্সে কিন্তু প্রত্যেকবারে রিপোর্ট করার সাথে সাথে আদার্সে রিপোর্ট করতে হবে। তো আমাদের কী করতে হবে, যদি গালিগালাজ করে তো আপনাদের দেখতে পাবেন এখানে দুই নম্বরে একটি ফিউচার পেয়ে যাবেন। আর আদার্সে আপনাদের দুই নম্বরে কী করবেন, দুই নম্বরে পাঁচটা রিপোর্ট করবেন। এই যে দুই নম্বরে দেখছেন এখানে পাঁচটা রিপোর্ট করবেন, আর আদার্সে পাঁচটা রিপোর্ট করবেন। কী করে রিপোর্ট করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে টাচ করবেন, জাস্ট কিন্তু অটো রিপোর্ট হয়ে যাবে। একটু ধৈর্য ধরবেন, আপনারা ব্যাকে চলে আসবেন। গ্রুপে যদি অ্যাডমিট ওনাররা বাজে কথা বলে তো এই সিস্টেমে রিপোর্ট করবেন। আর যদি মেম্বাররা বাজে কথা বলে তাহলে আইডি টাচ করবেন, ওই আইডি কোডটা কপি করবেন এবং কী করবেন রিপোর্ট টাচ করবেন এবং যে দিকে সাউন্ডে টাচ করবেন এবং যদি গালিগালাজ করে আদার্সে টাচ করবেন, একটু ওয়েট করবেন। তার সাথে যদি আইডিটা বন্ধুরা না ব্যান্ড হয় তাহলে কী করবেন, তো বন্ধুরা তার সাথে আইডিটা যদি ব্যান না হয় তাহলে কী করবেন, সরাসরি চলে যাবেন আপনার প্রোফাইল আইডিতে। প্রোফাইল আইডিতে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার সাথে সাথে দেখতে পাবেন আপনাদের imo টিম বলে একটি ফিচার শো করবে। imo টিম বলে একটি ফিচার শো করবে, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে আমরা একটু নামাবেন, আমাদের নামানো দরকার হবে না, দেখতে পাবেন এদের চলে এসছে আমার এখানে। এই যে দেখতে পাচ্ছেন একটা রিপোর্ট কিন্তু আমার এখানে চলে এসছে। কি বলছে imo টিম, যে আপনি যদি এই রিপোর্টে যদি কাজ না হয় আপনি আমাদেরকে প্রুফ দেন, তো আপনি কি করবেন, আবারও এই গ্রুপটাতে চলে যাবেন। এই যে গ্রুপটাতে দেখতে পাচ্ছেন, এই গ্রুপটাতে চলে যাবেন। এই গ্রুপটাতে যাওয়ার পর আপনি কি কাজটা করবেন, এই যে আইডিটি বাজে কথা বলছে, এই যে আইডিটি বাজে কথা বলছে, আপনি কি করবেন, সরাসরি তিরিশ সেকেন্ডে বা বিশ সেকেন্ডের স্ক্রিন ভিডিও বানাবেন। আর কি করবেন, এই যে আইডিটি প্রোফাইল এমনিভাবে টাচ করবেন, আর যে তিনটে ডট ডট দিচ্ছে এখানে টাচ করবেন, এই যে জায়গায় এই জায়গাটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। যদি গ্রুপের মেম্বার হয় তাহলে এই জায়গাটা স্ক্রিনশট নেবেন আর একটা স্ক্রিন ভিডিও বানাবেন আঠাশ সেকেন্ডে বা তিরিশ সেকেন্ডে বা বিশ সেকেন্ডের, বিশ এমবির বেশি বানাবেন না, সব থেকে ছোটো বানাবেন। এই যে ভয়েসটা কথা বলছে এই কথাটা অবশ্যই ভিডিওর মধ্যে থাকা লাগবে। আর আপনাকে আরও কিছু কাজ করতে হবে, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখুন, আমি ভিডিওর মধ্যে পুরো ক্লিয়ারিটি দেখাতে চলেছি। আর যদি গ্রুপে বাজে কথা বলে তো গ্রুপে আপনারা কী করবেন, এই যে আইডি দেখবেন, এই আইডি টাচ করবেন, এই আইডি টাচ করে গ্রুপে যে ওনার এবং অ্যাডমিনটা যদি বাজে কথা বলে, যদি গ্রুপে ওনার এবং অ্যাডমিনটা বাজে কথা বলে তাহলে কিন্তু আপনাদের গ্রুপে ওনার আর অ্যাডমিন তিরিশ সেকেন্ডের স্ক্রিন ভিডিও বানাবেন। তারপর তিনটে ডট ডট টাচ করবেন, এখানে দেখুন গ্রুপ কোড নম্বরটা, এইটার সমেত আপনি স্ক্রিনশট নেবেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে গ্রুপটা থেকে বেরিয়ে চলে আসবেন। অবশ্যই বন্ধুরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করুন, স্টেপ বাই স্টেপ ফলো করলে আজকে আপনারা অনেক কিছু শিখতে চলেছেন। তো ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে এসে দেখতে পাবেন এখানে আপনাদের imo টিমের যে মানে মেসেজটা দিচ্ছে, এখানে আমরা ক্লিক করবেন। আমরা সরাসরি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেখতে পাবেন এখানে এখানে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিয়েছে imo টিম থেকে, feedback at the rate imo in. আমরা জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে বন্ধুরা মেন খেলা স্টার্ট হবে। আপনারা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন এখানে কী করা লাগবে। বন্ধুরা সরাসরি দেখতে পাবেন আপনাদের এখানে একটা মানে চিহ্ন পেয়ে যাবেন পিনের মতো, এই জায়গায় টাচ করতে হবে। তার আগে আমি কিছু কথা বলে দিই গুরুত্বপূর্ণ, সেই কথাগুলি অবশ্যই ধ্যান দেন। এখানে আপনাদের জিমেলটি সেট করতে হবে, আপনাদের রানিং যে জিমেল আছে, আর আপনাকে অবশ্যই এখানে কি সাবজেক্ট লিখতে হবে, আপনাকে লিখতে হবে এই জায়গায় যে কী আপনি এই গ্রুপটাতে কী বাজে কথা বলছিল বা এই আইডিতে কী বাজে কথা বলছিল, সেটা ক্লিয়ার করে সুন্দরভাবে ইংরেজিতে, বাংলাতে বা আপনার যে ভাষায় আপনি লিখবেন। তারপর কী করবেন, আইডির কপি নম্বরটা দেবেন। তারপর কী করবেন, আপনি যে মোবাইলটাতে রিপোর্ট করেছেন সে আইডি নাম্বারটি দেবেন এবং কী করবেন, আপনি যে দেশ থেকে রিপোর্ট করেছেন সেই দেশের টাইমটা দেবেন এবং কী করবেন, আপনি যে আইডিতে রিপোর্ট করেছেন গ্রুপের রিপোর্ট সব পুরো প্রুফটা এই জায়গায় লিখবেন, এই জায়গায় পুরো প্রুফটা দেবেন। তারপর কী করবেন, এই জায়গায় আপনার জিমেলটা শো করে জিমেলটা দেবেন, আর একটা জিমেল কিন্তু এক্সট্রা দেবেন, নাহলে এই জিমেলটাকে দেবেন। আর এই জায়গায় ক্লিক করলেই বন্ধুরা আপনাদের সরাসরি চলে আসবে, আমাদেরকে ফাইলে নিয়ে যাবে। ফাইলে নিয়ে যেয়ে দেখতে পাবেন অ্যাটাচ ফাইল। অ্যাটাচ ফাইলে যখন আমরা ক্লিক করে দেবেন, এখানে আমরা কিন্তু আপনার মোবাইলের যে গ্যালারি আছে গ্যালারিতে নিয়ে যাবে। এই যে ফটো ভিডিওগুলো আপনি নিয়ে এসছেন সেটি কিন্তু এখানে অ্যাড করা লাগবে। যখনই বন্ধু ফাইলে নিয়ে গিয়ে আমরা যখন এখানে অ্যাড করে দেবেন তখনই কিন্তু এখানে এই জায়গায় কিন্তু অ্যাড হয়ে যাবে। তারপর কিন্তু সত্যি এখানে দেখতে পাবেন পিন অপশান, আমরা জাস্ট যখন পিনে পিন করে দেবেন আমাদের imo টিমের কাছে একটা রিপোর্ট চলে যাবে। imo কিন্তু তাড়াতাড়ি একটা ভেরিফিকেশন করবে, তার যদি বাজে কথা বলে বাজে ব্যবহার করে অবশ্যই গ্রুপটাকে নিষিদ্ধ করবে বা আইডিগুলিকে নিষিদ্ধ করবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আপনাদের জানানোর সূত্রে এইটুকুটাই ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের যদি অবশ্যই জানকারি যদি কমই থাকে কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট করে বলতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।